বন্ধুরা, তোমাদের সবাইকে মেষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। নভেম্বর মাসে তোমার জীবনে মৃত্যু নেমে আসছে। এই নামের এক মহিলা তোমায় মৃত্যুর মুখে ঠেলে দিতে চাচ্ছে। তোমার দরজার কাছে তার বাঁধনও হয়ে গেছে। যদি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো, তাহলে পুরো নভেম্বর মাসটাই নষ্ট হতে পারে। আজকের ভিডিওটা সময় মতো তৈরি করা হয়েছে, যাতে তোমার জীবনে বড় কোনো বিপদ আসার আগেই তা এড়ানো যায়। কারণ এই গোপন শত্রু পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। আসন্ন নভেম্বর মাসে অনেক বড় বড় উৎসব আছে, গণেশ বিসর্জন, নবরাত্রি, পিতৃপক্ষ, এবং এই উৎসবগুলো মাঝে একটা এমন অমাবস্যা আসছে যার ওপর তোমার জন্য একটা বড় তন্ত্রমন্ত্র করা হবে। সাবধান হয়ে যাও, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, না হলে নভেম্বর মাসে তুমি যেই প্ল্যান করেছ, যেই পরিকল্পনা করেছ, সবই নষ্ট হয়ে যাবে। আর যদি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে ওই মেয়েটার নামও আমরা জানাবো, পুরো তথ্য দেব, শেষ পর্যন্ত তোমার তার সঙ্গে কি সম্পর্ক, তোমার এখন কি করতে হবে, কি সাবধানতা নিতে হবে, কি উপায় অবলম্বন করতে হবে, এমন একটা তথ্য গুরুজি তোমাকে এই ভিডিওতেই দিবে। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে নভেম্বর মাসটা সুস্বর্ণ এবং দারুণ হবে।
কিন্তু যদি তুমি এই ভিডিওটা এড়িয়ে যাও, তাহলে তোমার থেকে বড় দুর্ভাগ্যবান আর কেউ হবে না। কারণ যখন পরবর্তীতে লক্ষ্মী তিলক দিতে আসবে, তখন এমন সুযোগকে কেউ অস্বীকার করে না। ঈশ্বর নিজেই তোমাকে বাঁচাতে এসেছেন এই বার্তার মাধ্যমে, আর তোমাকে তাদের কথাগুলো গুরুত্ব দিতে হবে। শুধু তখনই সময় সময় তোমাকে সংকেত মিলবে এবং তুমি এই ধরনের শত্রুদের থেকে বাঁচতে পারবে। দেখো, আমাদের চারপাশে অনেকেই নিজের মতোই আছে, কিন্তু এক কথা তুমি নিজেও ভালো করেই জানো যে তোমার কেউ তোমার কোনো কাজে তারা আসে না। যখনই দরকার পড়ে, যখন তুমি তাদের ফোন করো, কথা বলো, তখন তারা কোনো না কোনো কাজ বা জোর জবরদস্তি খুঁজে বের করে, কিন্তু কেউ তোমার কাজে আসে না। অথচ তুমি রাতের অর্ধেকেও তোমার রক্তের অথবা পরের সম্পর্কের কাজেই এগিয়ে যাও। এটাই তোমার মহানতা, এটাই তোমার শ্রেষ্ঠ কর্ম। কিন্তু সবাই কেন তোমার কাজে আসে না? কারণ আজকের মানুষ যদি রক্তের সম্পর্কই হোক, প্রথমেই নিজের থালা ভরাতে চায়, প্রথমেই নিজের উন্নতি করতে চায়। আর তুমি এমন একজন মানুষ হও যিনি সবসময় সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাও, সবাইকে চিন্তা করো, সবাই ভালোভাবে কাজ করো, কিন্তু কেউ তোমার মঙ্গল চায় না, তোমার উন্নতি চায় না। আর এমন কিছু মানুষ তোমার
ঘরে লুকিয়ে আছে। বিশেষ করে একজন মহিলার থেকে তোমার খুব বড় সমস্যা হতে পারে নভেম্বরে এই মাসে। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তার নাম জানতে পারো, তাহলে 80% সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু যদি আজকের ভিডিওতে তার নাম না জানো, তাহলে আসন্ন অমাবস্যায় তোমার ওপর বড় ধরনের টোনাটোটকা করা হতে পারে। ভিডিওতে আমরা সম্পূর্ণ তথ্য তোমাকে দেব, কারণ কিছু মানুষ থাকে যারা মিষ্টি মিষ্টি কথা মুখে বলে, কিন্তু পেছন থেকে ছুরিকারি থাকে। তোমার সামনে তো তারা বন্ধুর মতো আচরণ করবে, বলবে যে তোমাদের অনেক ঘনিষ্ঠ সম্পর্ক, তারা তোমাকে অনেক ভালোবাসে, তোমার খেয়াল রাখে অনেক, কিন্তু তোমার পেছনে গোপনে তোমার বদনাম করবে। বলবে যে এইভাবে টাকা করেছে, আমরা এগিয়ে এনেছি, একটু একটু সাহায্য করেছি, তাই আজ এই অবস্থানে এসেছে। তোমার পেছনে এরকম কথা চলে। আর যদি তোমার একটু ভুলও হয়ে যায়, ধরো তুমি চাইলেও কেউ এমন ভুল করে ফেলল যেটার তোমার সাথে কোনো সম্পর্কই ছিল না, তবু ওরা ওই ভুলটা বড় করে সবাইকে বলায়, তোমার বদনাম করে। এমন মানুষ তোমার আশেপাশে থাকবে, তোমাকে ওদের চিনতে হবে। গুরুজি তোমাকে পুরো ব্যাপারটা জানাবেন। শেষমেশ এদের থেকে কিভাবে বাঁচবে, কিভাবে সম্পর্ক ছিঁড়ে ফেলবে।
কারণ পরিবারের কথা যখন আসে তখন মানুষ আবেগের জালে জড়িয়ে পড়ে। কিন্তু তুমি যদি এখনও নিজের চোখ না খুলো, নিজের চোখের উপর পড়া আস্তাঘরের বাধা খুলে না দাও, তাহলে তোমার কোটি টাকার ক্ষতি হতে পারে, আর কারাগারে যাওয়ারও সম্ভাবনা আছে। তোমার কিনা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, কারণ নভেম্বর মাসটা আমাদের বিশেষ করে তুলতে হবে, খুশিতে ভরপুর করতে হবে, প্রচুর টাকা আয় করতে হবে, আর সবার মন জয় করতে হবে। কিন্তু যতক্ষণ নাই গোপন শত্রু তোমার জীবনে আছে, তোমার সব কাজই গণ্ডগোলেই থাকবে। তোমার কি কখনো মনে হয়েছে তুমি অনেক বেশি খুশি, তুমি অনেক আনন্দিত, তোমার হাসিটা জমে আছে, কিন্তু হঠাৎ করে এমন কোনো খবর আসে, এমন কোনো দৃশ্য দেখা যায়, বা তোমার সাথে এমন কোনো ঘটনা ঘটে যে তোমার সকল আনন্দই যেন পানিতে ভাসিয়ে যায়? তোমার কখনো এরকম হয়েছে? মাঝে মাঝে এমন হয় যে কেউ কোনো কাজ করতে যায়, ধরো সে গাড়ি নিতে যাচ্ছে বা কোনো বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে, সে খুব ভালো কাপড় পরেছে, অনেক বড় বড় প্রস্তুতি নিয়েছে, কিন্তু হঠাৎ করে গাড়ি নষ্ট হয়ে যায়, হঠাৎ বাড়ির কেউ অসুস্থ হয়ে পড়ে, এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যে তুমি তোমার সেই গুরুত্বপূর্ণ কাজ করতে পারো না, এমন একটা কাজ যেটা করতে তুমি অনেক আগ্রহী ছিলে।
বারবার তোমাকে ভুল পরামর্শ দেয়া হচ্ছে। আপনি কোনো কাজ করছেন, সেই কাজটি গরমিল করছে। সাথে সাথে খেয়াল রাখতে হবে আমাদের বাড়ির ভেতরে কে আসছে আর কে যাচ্ছে। দেখেন, যখন কেউ আমাদের বাড়িতে আসে, সে আমাদের সাথে কথা বলে, একটু সময় থাকে, চা নাস্তাও করে, কিন্তু সেই মানুষটা তার সাথে একটা এনার্জি নিয়ে আসে। যদি সে মানুষটা পুজোপাঠ করার, অন্যের কল্যাণ করার, সমাজসেবা করার লোক হয়, তাহলে সেই তার সাথে পজিটিভ এনার্জি নিয়ে আসে। কিন্তু যদি সে মানুষটা জমানার খারাপ কথা বলে, চুগল করে, মন্দির নয় যে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, সে নিজের সঙ্গে নেতিবাচক শক্তি নিয়ে আসে। সে বাড়িতে ঢুকলেই বাড়ির পরিবেশ খারাপ হয়ে যায়। বাড়ির যে সদস্যরা একে অপরের সাথে ভালোবাসায় থাকে, তারা হঠাৎ করে একে অপরের সাথে ঝগড়া করতে শুরু করে। তুমি কি কখনো নিজের বাড়িতে এটা অনুভব করেছ যে আগে বাড়ির সবাই খুব ভালো ছিল, এখন আর জানি না কেন সবাই একে অপরের সাথে মিলছে না, কথাবার্তা খারাপ হতে শুরু করেছে, বাড়ি ভাঙার অবস্থা আসছে?
সম্পত্তি ভাগাভাগি হতে চলেছে। আগে সবকিছু ভালো ছিল, হঠাৎ করে এভাবে কেন হলো? কারণ ভুল মানুষের পদচারণা। তোমার বাড়িতে ঢুকে সে এমন নেগেটিভিটি ছড়িয়েছে যে পরিবারের সবাইকে তোমার শত্রু বানিয়ে দিয়েছে।
একটা এমন মেয়ের থেকে তোমার সাবধান থাকা উচিত যারা তোমার বাড়িতে আছে বা বারবার আসে। যদি তুমি তাদের বাড়িতে আসা বন্ধ না করো, তোমার জীবনে সমস্যা চলতেই থাকবে। আমাদের হিন্দু ধর্মে বলে অতিথি দেবভব। আমরা অতিথিকে ঈশ্বর মনে করি, কিন্তু সে ঈশ্বরের মতো আচরণ করতেই হবে। যদি অতিথি শয়তানের মতো হয়, তাহলে তাকে বাড়িতে ঢুকতে দেওয়া উচিত নয়, না হলে সেই শয়তান আমাদের সব সুখ কেড়ে নিয়ে বাড়িতে আগুন লাগিয়ে দেবে। আজকের ভিডিওতে আগেই তার নাম বলবো। যদি তুমি আজকের ভিডিওটা এখান পর্যন্ত দেখেছ, তাহলে বুঝো তোমার উপর আল্লাহর বিশেষ দয়া আছে। আল্লাহ নিজেই তোমার হাত ধরে তোমাকে এই ভিডিওতে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই এখন শেষ পর্যন্ত দেখো, কারণ এটা একটা ভিডিও যা তোমার পুরো নভেম্বর মাসটাকে বিশেষ করে দেবে আর তোমার সব গোপন শত্রুদের তোমার পথ থেকে সরিয়ে দেবে। কিন্তু একটু সময় আরও দিতে হবে, তার নাম জানতে হবে, যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, তবেই তোমার লাভ হবে। দেখো, অনেকেই এমন হয় যারা আমাদের ব্যক্তিগত ব্যাপারে, হয় সেটা টাকা সংক্রান্ত ঘটছে, কথা চলছে ঘরেই, শাসবুয়ের মধ্যে হোক বা ননদ ভাবির মধ্যে, অপ্রয়োজনীয়ভাবে বাড়িতে এসে দখলধারিতে লিপ্ত হয়। আমরা তাদের ডাকি না, তবুও তারা নিজেদের মতো ঝগড়া মীমাংসা করার চেষ্টা করে।
এই মাঝেই কারো কারো বিরুদ্ধে উস্কানি দিতেও পারে, ফলে কথা জমে না, আরও খারাপ হয়। বুঝতে হবে আপনার আশেপাশে এমন মানুষ আছে যারা আপনার ব্যক্তিগত জীবনে অতিরিক্ত হস্তক্ষেপ করে, বারবার ভুল পরামর্শ দেয়, কাউকে নিয়ে আপনার বিরুদ্ধেও উস্কানি দেয়। তাহলে বুঝবেন উনি মানুষ আপনার মঙ্গল চায় না, সে আপনার সম্পর্কগুলো ভেঙে দিতে চায়, তোমার জীবন নষ্ট করতে চায়। তুমি শুধু চেষ্টা করো তোমার কথাগুলো সীমিত রাখার। তোমার বাড়িতে যদি ঝগড়া চলছে তাহলে জোরে কথা বলো না, যত তাড়াতাড়ি সম্ভব কম আওয়াজে সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করো। কারণ যদি সেটা প্রতিবেশীর কান পর্যন্ত যায় তাহলে পুরো পাড়া মহল্লায় ছড়িয়ে পড়বে, আর তারপর পুরো শহরে ছড়িয়ে পড়বে। কারণ কথা সবসময় গোপন রাখা উচিত। আমাদের ব্যক্তিগত কথা, আমরা কি করছি, আমাদের বাড়িতে কি চলছে, আমাদের আগের পরিকল্পনা কি, আর আমরা কত টাকা উপার্জন করছি, এসব সব গোপন রাখা দরকার। এইসব কথা তুমি গোপনেই রাখো, কারণ কখনো কখনো আমরা দেখি আমাদের প্রতিবেশী অনেক টাকা উপার্জন করছে, আর আমাদের মনে হয় সে হয়তো আমাদের কম বুঝবে। তাই আমরা তার সামনে আমাদের টাকার ব্যাপারে বড় বড় কথা বলতে শুরু করি, যেমন আমাদের ওই গাড়ি আছে, আমরা এতটুকু আয় করি,
সম্প্রতি জমি বিক্রি করেছি আর এত টাকা পেয়েছি। আমরা ভেবে বসি এতে সে আমাদের বড় মনে করবে। কিন্তু হতে পারে সে মানুষ তান্ত্রিক কাজে জড়িত, হতে পারে সে তোমাকে খুশি দেখতে চায় না। হোক সে তোমার ঘনিষ্ঠ আত্মীয় কেন, পাড়া প্রতিবেশী হোক, বন্ধু হোক বা কর্মচারী হোক, কিন্তু তোমাকে খুব মনোযোগ দিতে হবে।
যেন তোমার কথা সীমিত রাখো। তোমার জীবন তোমার নিজের মতো করে বাঁচতে হবে, যা ভালো লাগে তাই করতে হবে, কিন্তু সমাজের জন্য এমনভাবে বাঁচতে হবে না যেন আমরা কি এটা বললাম, ও ভাববে আমি খুব বড় মানুষ বা অনেক টাকা পয়সা আছে। এই ব্যাপারে বিশেষ যত্ন নিতে হবে যে তোমার ব্যক্তিগত কথা বাড়ির মধ্যে রাখবে এবং বাড়ির সবাইকে সতর্ক করে দিতে হবে যে এসব কথা বাইরে যাবে না। কারণ অনেক সময় নারীরা একে অপরের সামনে বড় একটা দেখাবাজি করে যে আমাদের এই ছেলে এখনও সেটা নিয়েছে, আমাদের স্বামীও সেটা খুলেছে। তাই এসব জিনিস বাজে নজরের কারণ হয়ে যায়। সাথে সাথে আমরা কারো নজরে পড়ে যাই, আর যদি সে তন্ত্রমন্ত্র জানে তাহলে সে আমাদের পতনে এমন কাজ করতে পারে যেটা বসে বসে আমাদের জন্য সমস্যা তৈরি করে। এখন আরেকটা কথা বলছি, ঝগড়া থেকেও দূরে থাকতে হবে। নভেম্বর মাসে মাঝে মাঝে ঝগড়া হয়ে যায়, কখনো কখনো অনেক রাত হয়।
আর সেই রাগে আপনি কারোর প্রতি কিছু একটা বলতে পারেন, অপশব্দ গালিগালাজ বলে ফেলে। দেখেন, ওই সময় চারজন অবশ্যই আমাদের মধ্যে সমঝোতা করিয়ে দেয়, কথা সেটা মিটে যায়। কিন্তু ওই মানুষটার মনেও কতদিন খটাস রাখে সেটা আপনি বলতে পারবেন না। আজ না হলে কাল, কাল না হলে পরশু হতে পারে তারা পাল্টা আক্রমণ করতে পারে, এবং সেই পাল্টা আক্রমণে আপনার জীবনের অনেক বছর সমস্যায় কাটতে পারে। হয় তারা আপনাকে ক্ষতি করতে পারে, অথবা আপনার পরিবারকে ক্ষতি করতে পারে, অথবা আপনার চাকরি বা ব্যবসায় ক্ষতি করতে পারে। মানুষ এতটাই খারাপ হয় যে ৫ বছর ১০ বছর শত্রুতা নিজের মনে রেখে সুযোগ পেলে কেউ অপেক্ষা করে। কখনো সুযোগ পেলে আমাদের শারীরিকভাবে ক্ষতি করে বা মনস্তাত্ত্বিকভাবে পীড়িত করে, তন্ত্রমন্ত্র করে আমাদের কাজকর্ম নষ্ট করে দেয়। বিভিন্ন ধরনের ক্ষতি বাড়ি পরিবারে হতে শুরু করে, আর জীবন এমন হয়ে যায় যেন হঠাৎ করে এসব কি হয়ে গেল। এখন কোথাও জ্যোতিষ বাবার কাছে গেলে তারা আমাদের কুণ্ডলী দেখিয়ে বলে এখন এই পূজা করিয়ে নাও, তারপর সে পূজা করানো হয়। কিন্তু আসলে ভুল কোথাও আমাদেরও আছে, কারণ আমাদের ঝগড়া থেকে দূরে থাকতে হতো। যদি আমরা শান্ত থাকতাম, যদি একটু কন্ট্রোল রাখত, তাহলে আমাদের শত্রুতা হতো না।
আর শত্রুতা না হলে সেই মানুষ আজকে আমাদের সাথে এমনটা করত না। তাই তুমি খুবই খেয়াল রাখো, নভেম্বর মাসে ঝগড়াঝাটি থেকে দূরে থাকা। যত বেশি ঝগড়া থেকে দূরে থাকবে ততই তোমার জন্য ভালো হবে। যদি এসবের মধ্যে পড়ে গেছো আর রাগে কোনো ভুল হয়ে যায়, তাহলে বহু বছর জেলখাটা রেগে যেতে পারে। গুরুজি তোমাকে সতর্ক করছে, because সময় কথা বলে না, কখনো কিছুই হতে পারে, আর সেখানে সাবধানে থাকা আমাদেরই হাতে। সাথে সাথে নভেম্বর মাসে যদি কেউ তোমাকে কিছু বলে যে তুমি এটা করে ফেলো, এতে তোমার লাভ হবে, তুমি এই স্কিমে টাকা দাও, তুমি সম্পূর্ণ ধনী হয়ে যাবে, তবে খুব সাবধান থাকতে হবে, কারণ এটা কোনো গোপন শত্রুর ষড়যন্ত্র হতে পারে। এটা বুঝে নিতে হবে।
কখনো কখনো এমন হয় যে আমরা কাউকে নিজের মনে করি, সেটা পুরুষ হোক বা নারী, আর তাদের কথায় আড়াল হয়ে যাই। তারা আমাদের বলে এখানে ইনভেস্ট করো, আমরা টাকা দিয়ে দিই। তারা বলে এই ব্যবসা করো, আমরা তাদের কথা মানি। কিন্তু আজকের দিনে কারো কথায় সরাসরি জড়িয়ে পড়ো না। আগে সব তথ্য ভালো করে যাচাই করে নিতে হবে, পুরা খতিয়ে দেখতে হবে যে এই জিনিসটা আসলেই লাভজনক কিনা। কারো কথায় ভরসা করে যদি এমন কোনো ভুল করো, তাহলে বুঝে নাও তোমার গোপন শত্রু তোমাকে মারাত্মক বিপদের মুখে ফেলবে।
নভেম্বর মাসে টাকা আসার সম্ভাবনা আছে, কিন্তু রাহু আর শনি তোমার উপর নজর রাখছে। টাকা আসতে পারে, আবার যেতেও পারে। কারণ কিছু মানুষ চায় না তুমি জীবনে এগোবে। তারা তোমাকে নিচে নামানোর জন্য ভুল ভুল পরিকল্পনায় ঢুকে ফেলে দিতে পারে। তাই কারো কথায় ভরসা করে নভেম্বর মাসে কোথাও টাকা বিনিয়োগ করো না। কোনো প্ল্যানে পড়তে পারো, বড় ধোকাবাজির শিকার হতে পারো, আর পরে অনেক টাকা হাতছাড়া হয়ে যাবে। আর তুমি এতটাই পাগল মনে হবে যে সবাই তোমার উপর হাসবে, আর পরে ভাববে আমি এত বড় ভুল কেন করলাম। সাথে সাথে সাবধান থাকতে হবে আর সতর্ক থাকতে হবে। কিছু মানুষ আছেন যারা ছোট ছোট বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি রাগিয়ে যায়। তাদের সাথে বেশি মজা করো না, হাসি ঠাট্টা করো না। কিছু মানুষের দ্বৈত স্বভাব থাকে, তাদের মধ্যে এমন কাউকে নিয়ে যত মজা করো তারা খারাপ মনে করে না। মনে হয় কিছু মানুষ থাকে যাদের সাথে আমরা মজা করি, মিষ্টি মিষ্টি কথা বলি, তারা আমাদের সাথে একই রকম মজা করে আর আমরা একে অপরের সাথে খুব ভালো সম্পর্ক গড়ে তুলি। কিন্তু কিছু মানুষ এমনও থাকে যাদের কাছে একটু টেনশন দিয়ে বললেই তারা মুখ ফুলিয়ে বসে যায়, 233 দিন পর্যন্ত কথা বলে না, ছোট ছোট ব্যাপার থেকে নানা রকম ভুল অর্থ বের করে ফেলে।
তাই এমন মানুষদের থেকে একটু সাবধান থাকো। এরা তোমার আশেপাশেই থাকবে, তোমাকে তাদের থেকে সাবধান থাকতে হবে, বেঁচে যাও, কারণ এরা একদম পেছন থেকে আঘাত করে। সামনাসামনি তো একটু একটু কথা বলে, কিন্তু পেছন থেকে অনেক কিছু করে। মুখ বাঁকাবেন, কিন্তু সেটা মনেই রেখে দেবেন। তাই এমন কারোর সাথে মজা ঠাট্টা করবে না যার সাথে মজা করার মতো লোক না। সাথে সাথে বিশ্বাসের সীমাটা একটু ছোট করে নাও। তুমি খুব তাড়াতাড়ি লোকজনের উপর বিশ্বাস করে ফেলো। কারোর সাথে চা খেতে বসলে তাতেই বিশ্বাস করে ফেলো। কারোর সাথে কাজ করছো, এক মাস হলো, 2 মাস হলো, তুমি ওর উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে শুরু করো। পাশের বাড়িতে নতুন কেউ এসছে, তুমি ওকে বাড়ির চাবি দিয়ে দাও আর চলে যাও। ভারতীয় মানুষের মধ্যে বিশ্বাস অনেক গভীরভাবে থাকে। তাড়াহুড়ো করে কাউকে বিশ্বাস করো না। এখন তো নভেম্বর মাস চলছে, এই সময় তোমার চারপাশে কেউ বিশ্বাস করার মতো নেই। নিজের বিশ্বাসের ধৈর্য একটু বাড়িয়ে নাও, না হলে বড় ধাক্কা খাবে, জীবন গোলমাল হয়ে যাবে, কাজ নষ্ট হয়ে যাবে। আর তোমরা যাদের বিশ্বাস করছো তারা তোমাকে বড় বিশ্বাসঘাতকতা করবে। এটা মনে পড়েই রেখো। গুরুজি তোমাদের বলতে চাচ্ছেন, বিশ্বাস করো ঠিকই,
কিন্তু শুধু তোমার বউকে, তোমার সন্তানদের, তোমার বাবা মাকে, তাদের ছাড়া আর কারো উপর বিশ্বাস করো না। সেটা যত পুরনো বন্ধু হলেও, কিন্তু আপনার সফলতা দেখে সে জ্বলে উঠতে পারে, আপনার কথায় সে টোনাটোকা করতে পারে। বা ধরুন আপনার আশেপাশে কোনো পাড়া প্রতিবেশী আছে,
আপনার ওদের সাথে বেশ ভালো সম্পর্ক আছে, আর আপনি তাদের সামনে নিজের দাপট দেখাতে চান, তাহলে আপনি ওদের জানান যে আমরা এটা করছি, ওটা করছি। বিশ্বাস করলে সেই বিশ্বাস বড় বড় সমস্যা হিসেবেই প্রমাণিত হবে। চলুন, আপনি জানেন সেই নারীর নাম যে আপনার জন্য মৃত্যুর ফাঁদ সাজাচ্ছে এবং নভেম্বর মাসে আপনাকে বড় বিপদে ফেলবে। তার নাম শুনে আপনার রোমশি উড়ে উঠবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতেই হবে। তার নাম খুব ভালো করে বুঝে নিতে। ওই মেয়েটার নাম তিনটে অক্ষর দিয়ে শুরু হয়। প্রথম অক্ষর আর দিয়ে শুরু হয় আর শেষ অক্ষর টি দিয়ে শেষ হয়। যদি তোমার জীবনে এমন কোনো মেয়ে থাকে, তাহলে একটু সাবধান থেকো তার থেকে। একটু মাথায় চিন্তা করো আর ভালো করে ভাবো, হয়তো তোমার বাড়ি, পরিবারে, অফিসে, কলেজে, স্কুলে কোথাও কোনো অবিচার কিংবা টক্কর হয়েছিল। আর ওই মেয়েটার নাম যদি ইংরেজির আর দিয়ে শুরু হয়,
তাহলে সতর্ক থেকো। আরেকজন মেয়ে আছে যিনি সম্পূর্ণ, সে আপনার স্বামীকে আপনার বিরুদ্ধে উস্কে দিচ্ছে, মানে হচ্ছে আপনার স্বামীর বুদ্ধি খারাপ করছে যেন আপনাকে ধ্বংস করাতে পারে। আর এরপর স্বামী পুরোপুরি আপনার পিছনে লেগে যাবে। আর যখন একজন নারী কারো ওপর চাপ দেয়, তখন মানুষ খুব দ্রুত তার কথায় আসতে পারে। তাই আপনার জন্য একটা পুরুষের থেকে একটা নারীর কাছ থেকেও ঝুঁকি আসছে। সেই নারীর নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয় আর তার স্বামীর নাম ইংরেজি এ অক্ষর দিয়ে। তো যদি আপনার আশেপাশে এমন কোনো জুটি থাকে যাদের নাম পি আর এ দিয়ে শুরু হয়, তাহলে বাড়ি পরিবারের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। যদি কেউ আত্মীয় স্বজন হয় তাহলে সাবধান থাকো, না হলে তুমি শুধু দেখতেই থাকবে আর তারা তোমার হাতেই তোমার সম্পদ আর সুখ ছিনিয়ে নেবে। তারা তোমার পরিবারের সবাইকে তোমার বিরুদ্ধ করে দেবে এবং তোমার মন মস্তিষ্কেও এমন কিছু বসিয়ে দেবে যে তুমি পাগলের মতো আচরণ করবে, পরিবার থেকে দূরে চলে যাবে তুমি। তাই গুরুজি তোমাকে সতর্ক করছিলেন, এমন কোনো ভুল করো না, না হলে বড় সমস্যায় পড়তে হবে। আমরা এই ভিডিওতে তিনজনের নাম বলেছি আর এই তিনজন তোমাকে সম্পূর্ণভাবে নিজের কঠোর শত্রু মনে করে।
নভেম্বর মাসে তারা তোমার পুতুলা বানিয়ে তোমার জন্যই ষড়যন্ত্র করছে। ওরা এই মাসে তোমাকে মেরে ফেলার চেষ্টা করবে। তাহলে কিভাবে বাঁচতে হবে? গুরুজি তোমাকে দুই তিনটে উপায় বলতে চান। এই উপায়গুলো খুব মনোযোগ দিয়ে শুনো। যদি তুমি এই উপায়গুলো সৎ হৃদয় ও সৎ বিশ্বাস নিয়ে করো, তাহলে লাভ অসীম হবে। লাভ এতই বেশি হবে যে তুমি কল্পনাও করতে পারবে না। প্রথম উপায়টা তোমাকে বাতাতে চান, ভালো করে শুনে রাখো। প্রতি শনিবার শনি মন্দিরে যেতে হবে এবং সর্ষের তেলের প্রদীপ শনিদেবকে অবশ্যই অর্পণ করতে হবে। শনিদেবের করুণা থাকলে শত্রুদের বিদায় হবে তোমার জীবনের থেকে। যে তোমার জন্য গর্ত খরবে সে সেই গর্তেই পড়ে যাবে। কিন্তু তোমাকে শনিবারের দিনে শনিদেবকে সরিষার তেলের দীপক জ্বালাতে হবে। লাভ প্রচুর হবে, এমনটা যে তুমি কল্পনাও করতে পারবে না এবং সব গোপন শত্রু শেষ হয়ে যাবে।
প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসা পাঠ করা শুরু করো। এটা একদম দারুণ উপায়। যারা এটি করেছেন তাদের জীবন থেকে ভয়, শত্রু সবকিছু চলে গেছে। সাথে সাথে প্রতিদিন বাড়ির মূল দরজায় নুনের পানি ছিটাতে হবে। এইভাবে করলে কেউ তোমার দরজায় আসতে পারবে না। যদি তোমরা অভিবাদন করো তাহলে সেটা চলে যাবে গোপনে। দরিদ্রদের সাহায্য করতে হবে, পুণ্য অর্জন করতে হবে।
দোয়া তুলতে হবে। এই পুণ্য তোমার তখন কাজে আসবে যখন কেউ তোমার বিরুদ্ধে তন্ত্রমন্ত্র করতে চাইবে। তখন সেই তন্ত্রমন্ত্র তোমার পুণ্যকর্মের কারণে ব্যর্থ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ঘরের প্রধান দরজায় বা দোকানের দরজায় লেবু মরিচ ঝুলিয়ে রাখতে হবে। এটা করলে মানুষ খারাপ দুর্যোগ, খারাপ আত্মা আর খারাপ তন্ত্রের প্রভাব থেকে রক্ষা পায়। আজকের ভিডিওটা খুবই স্পেশাল ছিল। নভেম্বর মাসের জন্য গুরুত্বপূর্ণ তথ্য দেব, সেটা করতে ভুলবে না। সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আশা করি মন থেকে আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। তাহলে লাইক আর বেল আইকনটা এখনই চাপিয়ে দাও।